আসসালামু আলাইকুম everybody, welcome back to our channel. Title দেখে আশা করছি আপনারা আন্দাজ করে ফেলেছেন আজকের টপিকটি কি হতে যাচ্ছে। ইয়েস, আজকের টপিকটি হচ্ছে ভার্ব, যা খুবই ইজি বাট ভেরি ইম্পর্ট্যান্ট। যারা ইংরেজি শেখার শুরুতে রয়েছেন তাদের জন্য এটি মাস্ট ওয়াচ। সো আর দেরি না করে মূল ক্লাসে প্রবেশ করছি। আপনারা খেয়াল করুন, আমি এখানে দিয়েছি ভার্ব সমাচার, অর্থাৎ ভার্বের সহজ থেকে জটিলের দিকে আমরা যাব। ভার্বটা কি এবং ভার্বের কতগুলো প্রকার রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আর দেরি করছি না, খেয়াল করুন আমি কি লিখেছি এখানে। ভার্ব হলো কোনো কাজ, অবস্থা বা ঘটনার প্রকাশক শব্দ। ভার্বটা কি হলো? কোনো কাজ। অ্যাকচুয়ালি আমরা কি জানি, ভার্ব হচ্ছে কোনো কাজ, কোনো কাজকে আমরা ভার্ব বলে থাকি, অর্থাৎ ভার্ব হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। ভার্বকে আমরা কি বলতে পারি? Verb is a action word, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, যাওয়া বোঝায়, কোনো কাজ করা বা কোনো অবস্থা, যে ওয়ার্ডটা দ্বারা কোনো কাজ, কোনো অবস্থা বা কোনো ঘটনার প্রকাশ পায় সেটাই হচ্ছে ভার্ব। বাংলাতে যদি আমরা বলি, বাংলায় যদি বলি খাওয়া, যাওয়া, ঘুমানো, হাঁটা, লেখা, এগুলো হচ্ছে কি ক্রিয়া বা কাজ। আর এগুলোর ইংলিশ ফর্ম কি হচ্ছে? এগুলো ইংরেজিতে হবে খাওয়ার ইংরেজি কি ইট, যাওয়ার ইংলিশ কি হচ্ছে গো, ঘুমানোর ইংলিশ কি স্লিপ, হাঁটার ইংলিশ ওয়াক, লেখার ইংলিশ কি রাইট। খেয়াল করুন আমরা এখানে যে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেই প্রত্যেকটা ওয়ার্ডের মাধ্যমে কি আমরা কোনো কাজ, অবস্থা বা কোনো একটি ঘটনার প্রকাশ পেয়েছি। তো আমরা কি বলতে পারি? ভার্ব হচ্ছে একটা অ্যাকশন ওয়ার্ড। ভার্ব কি অ্যাকশন ওয়ার্ড, যার দ্বারা কোনো কাজ, অবস্থা বা ঘটনার প্রকাশ পায়। তো আমি এগুলো কিন্তু খুবই বেসিক লেভেলের প্রশ্ন, যারা ইংরেজি শেখা শুরুতে আছেন তাদের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সো আশা করছি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। খেয়াল করুন, এক্সাম্পল হচ্ছে খুবই ইজি এক্সাম্পল দেব, I eat rice, যা ভেরি কমন একটা সেন্টেন্স। দেখুন I eat rice, এখানে ইট কি একটা ভার্ব, ইট হচ্ছে একটি ভার্ব যেটাকে Main ভার্ব বলা হয়। আমি আস্তে আস্তে একটু গভীরে প্রবেশ করব। আমি নর্মালি বলছি ইট মানে কি খাওয়া, যার দ্বারা একটা কাজ প্রকাশ পেয়েছে। সো এখানে ইট হচ্ছে একটি ভার্ব। আবার খেয়াল করুন, she goes to school, সে স্কুলে যায়, এখানে গো যাওয়ার কাজটি সম্পন্ন হয়েছে। সো এটা হচ্ছে একটি ভার্ব। এখানে যেহেতু শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এখানে ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। খেয়াল করুন, নর্মালি এটা হচ্ছে গো, বাট এখানে যদি আমি বলতাম I go to school, I go to school, তখন কিন্তু ভার্বের সাথে এস বা এস যুক্ত হবে না, কেননা আমি হচ্ছি ফার্স্ট পার্সন আর সে হচ্ছে কি থার্ড পার্সন সিঙ্গুলার, সো তাই ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আবার যদি আরেকটা এক্সাম্পল দেই, They play football, তারা ফুটবল খেলছে। এটা হচ্ছে একটি ভার্ব। তারা কি করছে? তারা ফুটবল খেলছে, এটাও একটা কাজ বা তাদের অবস্থা প্রকাশ পেয়েছে, তারা কি অবস্থায় রয়েছে বা তারা কি করছে, এটাও একটা ভার্ব। তো এখন আমরা একটু ভেঙে যদি বলি, অ্যাকচুয়ালি ভার্বটা হচ্ছে দুই প্রকার। ভার্বটা কত প্রকার? ভার্ব হচ্ছে দুই রকমের। এক হচ্ছে Main ভার্ব এবং দুই হচ্ছে Helping verb. Helping verb. তো আমরা এই Helping ভার্বটাকে কিন্তু আবার অক্সিলিয়ারি ভার্বও বলতে পারি। অক্সিলিয়ারি ভার্ব, যেটাকে বলা হয় সাহায্যকারী ক্রিয়া বা সাহায্যকারী ভার্ব, এবং Main ভার্বকে আমরা প্রিন্সিপাল ভার্ব বলতে পারি। প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ যেটা কোনো একটি বাক্যে প্রধান বাক্য হিসেবে ব্যবহার করা হয়। তো Main ভার্বের মধ্যে আমি যদি বলি, খেয়াল করুন, আমি যদি বলি I read a book, আমি একটি বই পড়ি। এখানে খেয়াল করুন, এখানে রিড হচ্ছে Main ভার্ব, এখানে রিড হচ্ছে Main ভার্ব, কেননা এখানে একটি ভার্ব, খেয়াল করুন এখানে I read a বুক, এখানে কিন্তু একটি ভার্বই রয়েছে। আর আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে একটি সেন্টেন্সে একের অধিক ভার্ব থাকতে পারে, অর্থাৎ দুইটি ভার্বও থাকতে পারে। তখন কিন্তু তখন Main ভার্ব হিসেবে যেটা ইউজ করা হবে সেটা Main ভার্ব হবে, যেটা Helping ভার্বগুলো যেগুলো রয়েছে সেগুলোকে তখন আমরা Helping ভার্ব বলবো। বাট কোনো একটি সেন্টেন্সে যখন শুধুমাত্র অক্সিলারি ভার্বটা অর্থাৎ Helping ভার্বটাই বসবে, তখন এই Helping ভার্বটাই কি Main ভার্বের কাজ করবে, তখন সেটাকে আমরা বলবো Main ভার্ব। ওকে, আমরা আস্তে আস্তে Main ভার্ব এবং অক্সিলারি ভার্বের আলোচনাটা করব। তো আমরা Helping ভার্ব বলতে কি, Helping ভার্ব এবং Main ভার্ব আমরা কি বুঝলাম? ভার্বের দুইটা প্রকার রয়েছে, একটা হচ্ছে Main ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব এবং আরেকটা হচ্ছে Helping ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব। তো Helping ভার্বগুলো কি কি? Helping ভার্বগুলো, Main ভার্বগুলো কি? Main ভার্বগুলোর মাধ্যমে কোনো Main ভার্বের মাধ্যমে, Main ভার্ব এর মাধ্যমে কোনো কাজ বোঝায়, কোনো কাজ বোঝায়। Main ভার্বটার মাধ্যমে কি হয়? কোনো কাজ বোঝায়। আর Helping ভার্ব বা অক্সিলিয়ারি ভার্বের মাধ্যমে, Helping ভার্ব বা অক্সিলিয়ারি ভার্বের মাধ্যমে কোনো একটি সেন্টেন্স কোন টেন্সে রয়েছে বা ভয়েসে রয়েছে সেটা প্রকাশ পায়। তো আমরা কি বলতে পারি? Helping ভার্ব কি করে? মূল ভার্বকে সাহায্য করে, মূল ভার্বকে হেল্প করে, অর্থাৎ সাহায্য করে, মূল ভার্বকে সাহায্য করে। আপনারা খেয়াল করুন, একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন আমি যদি বলি she is reading a book, সে একটি বই পড়ছে। এখানে ইজ কি? এখানে ইজ হচ্ছে Helping verb. খেয়াল করুন, এখানে ইজ হচ্ছে Helping verb এবং এই রিডিংটা হচ্ছে Main verb. আমি কিন্তু কিছুক্ষণ আগে বলেছিলাম একটি সেন্টেন্সে ভার্ব কিন্তু একের অধিক থাকতে পারে। দেখুন এখানে ইজ হচ্ছে একটি ভার্ব এবং রিডিং হচ্ছে আরেকটি ভার্ব। ফর this reason এখানে এই রিডিংটার মাধ্যমে যেহেতু মূল কাজটা প্রকাশ পাচ্ছে, সো এখানে আমরা রিডিংটাকে বলছি Main verb. রিড থেকে এসেছে রিডিং, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। রিড হচ্ছে এখানে Main verb এবং ইজ হচ্ছে Helping verb. কেননা এই রিড ভার্বটাকেই কিন্তু ইজ এই Helping ভার্বটাই রিড ভার্বটার কাজের ধরনটা প্রকাশ করতে সাহায্য করেছে এবং আমরা বুঝতে পারছি যে এই সেন্টেন্সটা কি। এই সেন্টেন্সটা হচ্ছে একটি present continuous tense, continuous tense, অর্থাৎ এই বাক্যটা কোন টেন্সে রয়েছে বা বাক্যটার মোড বা ধরনটা আমরা কিন্তু এই Helping ভার্বের মাধ্যমেই বুঝতে পারছি। তো আমরা কি বুঝলাম, Helping verb কি করে মূল ভার্বটাকে বা ক্রিয়াটাকে সাহায্য করে টেন্স, ভয়েস এবং কোয়েশ্চেন বানাতে। তো কি বুঝলাম আমরা, Helping verb মূল ভার্বটাকে, ভার্ব মানে আমরা জানি ক্রিয়া, মূল ভার্ব বা ক্রিয়াকে সাহায্য করে টেন্স, ভয়েস এবং কোয়েশ্চেন বানাতে। আশা করছি বুঝতে পারছেন। তো এখন আমি কিছু ভার্বস নিয়ে কথা বলবো, যেগুলো সবগুলোই হচ্ছে Helping verb বা অক্সিলারি ভার্ব, তবে এগুলো ভিন্ন ভিন্ন নামে আমরা ইউজ করে থাকি। যেমন খেয়াল করুন, এখানে আমি দিলাম প্রথমটা বি ভার্বস। এগুলো অনেকে বুঝতে পারে না। আচ্ছা, আমি প্রথমে আগে নামগুলো লিখে নিই। Be verbs, have verbs, have verbs, do verbs, modal verbs. তো খেয়াল করুন আপনারা, এখানে বি ভার্বস বলতে am, is, are, was, were এই ওয়ার্ডগুলোকে বুঝিয়েছে। এগুলো সবই হচ্ছে কি অক্সিলারি ভার্ব, বা এগুলোকে আমরা বি ভার্ব বলতে পারি। এগুলো হচ্ছে অক্সিলারি বা Helping verb. আবার have verb বলতে আমরা বুঝি have, has, had, have, has, had, এই তিনটাকে আমরা বলি have verbs. এবং do verb বলতে আমরা কোন তিনটাকে বুঝি? Do, does, did, এই তিনটা হচ্ছে do verb. R modal verb কোনগুলো? মোডাল ভার্ব হচ্ছে can, could, may, might, shall, should, will, would, must, etcetera, এরকম আরো অনেক রয়েছে। সো আমরা কি বুঝলাম? Helping verb বা অক্সিলারি ভার্বের মধ্যে কোনগুলো রয়েছে? Be verb, have verb, do verb, modal verb. Be verb কোনগুলো? Am, is, are, was, were. Have verb কোনগুলো? Have, has, had. Do verb, do, does, did. Modal verb কোনগুলো? Can, could, may, might, shall, should, will, would, must, ought to, going to, এগুলো হচ্ছে কি মোডাল ভার্ব। তো এখন আমি এই তিনটা সেন্টেন্স লিখছি, আপনারা খেয়াল করুন। He is reading. Okay, then আবার যদি বলি they have finished homework. আবার যদি বলি do you like bananas অথবা do you like mangoes, ম্যাঙ্গোটা দিচ্ছি, এটা আমার অনেক প্রিয়, mangoes, do you like mangoes. খেয়াল করুন এখানে এই ইজ হচ্ছে কি, আমরা কি জানি ইজ হচ্ছে Helping verb, এবং এটা কি কোন ভার্বে, কোন এটার আর আলাদা একটা কি নাম, এটা হচ্ছে বি ভার্ব। ওকে, have এটা কি Helping verb এবং এটা হচ্ছে have verb, এবং ফিনিশড এটা হচ্ছে কি এখানে Main verb. হোমওয়ার্ক, এখানে হ্যাভ হচ্ছে অক্সিলারি বা Helping verb, finished হচ্ছে main verb. Do you like mangoes, এখানে ডুটা কি do verb, এটাকে আমরা কি বলবো? Do verb. আমরা জানি কি কোনো একটি সেন্টেন্সে কোনো একটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে আমরা কি করি, অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসি। ফর this reason আমরা ডু সামনে নিয়ে এসেছি এবং পরে কি প্রশ্নবোধক চিহ্ন বসিয়েছি। ওকে, আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। ওকে ভিউয়ার্স, এছাড়াও ভার্বের আরও কিছু ধরন রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করছি। যারা বেসিক লেভেলের ছিলেন তাদের জন্য পূর্বের ভিডিওটা, পূর্বের আলোচনাগুলো খুবই জরুরি ছিল, এবং যারা আরেকটু গভীরে প্রবেশ করতে চান তাদের জন্য এই আলোচনাগুলো আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। পরবর্তী কোনো ভিডিওতে আমি অবশ্যই প্রত্যেকটা আবার আলাদা আলাদা করে একটু বিস্তৃতভাবে আলোচনা করব। তো খেয়াল করুন, এখানে ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সকর্মক্রিয়া, যেটাতে কর্ম থাকে, অর্থাৎ যেটা সেন্টেন্সটার ফুল মিনিংটা প্রকাশ করতে কর্মের প্রয়োজন হয়, অর্থাৎ একটা অবজেক্ট লাগে, যেটাকে বলা হয় অবজেক্ট। আমি লিখছি এখানে যেটা কাজ সম্পূর্ণ করতে, যেটার কাজটা সম্পূর্ণ করতে অবজেক্ট লাগে। ফর এক্সাম্পল যদি বলি she reads a book, she reads a book, খেয়াল করুন এখানে রিডস হচ্ছে একটি ভার্ব এবং আ বুক হচ্ছে এখানে অবজেক্ট। যদি বলি সে পড়ে, কি পড়ে, তাহলে কিন্তু আমার একটা অবজেক্ট লাগছে, কেননা সে পড়ে বললেই কিন্তু আমার এই সেন্টেন্সের ফুল মিনিংটা প্রকাশ পাচ্ছে না। সো এই রিডস ভার্বটার জন্য অবশ্যই একটা অবজেক্টের প্রয়োজন, যার মাধ্যমে ফুল সেন্টেন্সের একটা সঠিক মিনিং প্রকাশিত হবে। সো এখানে আমি সেজন্য আ বুক এই ওয়ার্ডটি ইউজ করেছি। আ একটি ওয়ার্ড অবশ্যই আলাদাভাবে বুক ওয়ার্ডটি ইউজ করতে হয়েছে। সো এখানে আমরা কি বুঝলাম, যেই সেন্টেন্সটার অর্থাৎ যেই কাজটার অর্থটা সম্পূর্ণ করতে কোনো একটা ওয়ার্ডের প্রয়োজন হয় সেটাই হচ্ছে অবজেক্ট। আর আমরা কি জানি, যেই ভার্বের অবজেক্ট থাকে সেটাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। যে ভার্বের অবজেক্ট থাকে সেটাই হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। সেজন্য এটার বাংলা নাম হচ্ছে সকর্মক্রিয়া। আবার যদি ইনট্রানজিটিভ ভার্বে যাই, এক্ষেত্রে কোনো অবজেক্ট লাগে না। ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট লাগে না। এখানে আমি বেসিক কথাগুলো বলছি, বিস্তৃত আলোচনা করছি না। ইনট্রানজিটিভ ভার্বে কি অবজেক্ট লাগে না। যেমন আমি যদি বলি হি স্লিপস, সে ঘুমায়, এই স্লিপ ভার্বটা দিয়ে কিন্তু আমার এই সেন্টেন্সের ফুল মিনিংটা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ আমার আর কোনো কিছু শোনার কিন্তু আগ্রহ কিন্তু আপনাদেরও আশা করছি জাগছে না। সে ঘুমায় মানে এই স্লিপ ওয়ার্ড বা স্লিপ ভার্বটা দিয়ে কি একটা ফুল অর্থ বা মিনিং প্রকাশ পেয়েছে। সো এখানে আর কোনো অবজেক্টের প্রয়োজন হচ্ছে না। সো এটাকে আমরা সেজন্য বলবো ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ যে ভার্বটার অবজেক্টের প্রয়োজন হয় না সেগুলো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আবার যদি বলি বার্ডস ফ্লাই, সো এটা হচ্ছে একটি ফ্লাই হচ্ছে কি এখানে ইনট্রানজিটিভ ভার্ব। তো এবার দেখুন এটা হচ্ছে রেগুলার ভার্ব। তো রেগুলার ভার্ব কি, যে ভার্বের পাস্ট টেন্স আর পাস্ট পার্টিসিপল হয়, ভার্বের শেষে ইডি যোগ করে, সেগুলোকে আমরা বলি রেগুলার ভার্ব। আমরা কি জানি ভার্বের তিনটা রূপ রয়েছে, প্রেজেন্ট, পাস্ট, আর একটা কি পাস্ট পার্টিসিপল। আমরা কি জানি প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এগুলো কিন্তু আমরা ছোটবেলায় মুখস্থ করি এবং কিছু অবশ্য রুলও রয়েছে। সেক্ষেত্রে এখানে দুইটা পার্ট থাকে, রেগুলার ভার্ব এবং ইররেগুলার ভার্ব। ভার্বের সংখ্যা আমরা জানি কি অসংখ্য, এক্ষেত্রে কোনো ফিক্সড নেই। ডিকশনারিতে অনেক ভার্ব রয়েছে। সো এগুলোর মধ্যে কিছু ভার্ব রয়েছে রেগুলার, কিছু ভার্ব রয়েছে ইরেগুলার, আবার কিছু ভার্ব রয়েছে যেগুলো তার সেন্টেন্সের উপর ভিত্তি করে, কনটেক্সট এর উপর ভিত্তি করে, ইউজেসের উপর ভিত্তি করে কি কয়েকটা ভার্ব একই সাথে রেগুলার হিসেবেও ইউজ করা হয়, আবার ইরেগুলার হিসেবেও ইউজ করা হয়। তো এখানে আমরা কি জানি রেগুলার ভার্ব আমরা কি শিখেছি, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল থাকে। তো এখানে আমি যদি দেই প্লে, প্লেড, খেয়াল করুন প্লেড। ওয়াক, যেটার মানে হচ্ছে হাঁটা, ওয়াকড, ওয়াকড। আবার যদি বলি ক্লিন, ক্লিন মানে পরিষ্কার করা, ক্লিনড, ক্লিনড। আপনারা খেয়াল করুন প্রত্যেকটা পাস্ট এবং পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে কিন্তু আমি ইডি যুক্ত করেছি। ফর this reason এটাকে বলা হয় রেগুলার ভার্ব। তো আমরা কি বুঝলাম? যেসব ভার্বের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপলে ভার্বের শেষে ইডি যুক্ত করে ওয়ার্ড গঠন করা হয়, বা যেসব ওয়ার্ডের পাস্ট এবং পাস্ট পার্টিসিপলে সেই প্রেজেন্ট টেন্সের ভার্বগুলোর সাথে ইডি যুক্ত করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল তৈরি করা হয়, সেগুলোকে বলা হয় রেগুলার ভার্ব। এবং ইরেগুলার ভার্বটা কি? তাহলে ইরেগুলার ভার্ব হচ্ছে যেগুলো আলাদাভাবে পরিবর্তিত হয়, যেগুলোর ক্ষেত্রে কোনো রুল মেনটেন করা হয় না, রুলস ফলো করা হয় না, সেগুলোকে বলা হয় ইরেগুলার ভার্ব। তো আমরা যদি একটু সুন্দর করে বলি, যে ভার্বের পাস্ট টেন্স আর পাস্ট পার্টিসিপলে ইড যুক্ত হয় না, বরং আলাদাভাবে আলাদা রূপ নেয়, সেগুলোকে আমরা বলি সেগুলোকে আমরা বলি ইরেগুলার ভার্ব। তো আপনারা খেয়াল করুন, যদি আমি বলি go, went, gone, eat, ate, eaten। আবার যদি বলি রাইট, রোট, রিটেন। ওকে, আবার যদি বলি বাই, বট, বট। তো এখানে আপনারা খেয়াল করুন, একবার প্রেজেন্টে বলেছি গো, পাস্টে ওয়েন্ট, পাস্ট পার্টিসিপলে কিন্তু গন হয়েছে। প্রেজেন্টে ইট, পাস্টে এইট, পাস্ট পার্টিসিপলে ইটেন। প্রেজেন্টে রাইট, পাস্টে রোট এবং পাস্ট পার্টিসিপলে কি হয়েছে? রিটেন। দেখুন আপনারা খেয়াল করুন, এই পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মগুলো কিন্তু প্রত্যেকটারই আলাদা, এক্ষেত্রে কোনো নির্দিষ্ট রুলস ফলো করা হয়নি। এগুলো আমাদের কি প্রত্যেকে এগুলোকে মুখস্থ করতে হয়। সো আমরা কি বুঝলাম ইরেগুলার ভার্বগুলো কোনগুলো? ইরেগুলার ভার্ব হচ্ছে যে ভার্বের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপলে ইডি যোগ করা হয় না, বরঞ্চ আলাদাভাবে পরিবর্তিত হয়, সেগুলোই হচ্ছে ইরেগুলার ভার্ব। সেগুলোই কি ইরেগুলার ভার্ব। তো স্টুডেন্টস, আজ আমরা কি শিখলাম? ভার্বটা কি, ভার্বের টোটাল বিষয়টা নিয়ে শিখলাম। ভার্ব হচ্ছে কি একটি অ্যাকশন ওয়ার্ড, এবং কি ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স মেক হয় না, অর্থাৎ ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স তৈরি করা যায় না। সো ভার্বটাকে বলা হয় ইংরেজি সেন্টেন্সের হার্ট বা প্রাণ। আর Main ভার্ব বলতে কি বোঝায়? Main ভার্ব হচ্ছে কাজ বোঝায়, আর Helping Verb বলতে যেগুলো টেন্স, ভয়েস যুক্ত করে Helping verb কি Main ভার্বকে সাহায্য করে, অর্থাৎ আমাদেরকে টেন্স নির্ধারণে সাহায্য করে থাকে। এছাড়া কোন ফর্মে রয়েছে সেটাও বলে দেয় এবং আমরা সেই ভার্বের রূপটা বদলালেই কি পজিটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারি। অর্থাৎ আমরা ভার্বের রূপটাকে চেঞ্জ করার মাধ্যমে কোনো একটি সেন্টেন্সকে পজিটিভ, নেগেটিভ বা ইন্টারোগেটিভ টেন্সে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আরো নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটিকে চাপতে হবে। So till then keep learning and keep growing. Allah Hafiz.